সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ১৬ জনকে কারাগারে পাঠানো হয়েছে। সকালে তাদের আদালতে হাজির করা হলে বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা একত্রিত হয়েছিলেন। আসামি পক্ষের আইনজীবী বলেন, মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিককে গ্রেফতারের ঘটনায় স্বাধীন মত প্রকাশ বাধাগ্রস্ত হয়েছে। শাকের আদনানের রিপোর্ট।
ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে মঞ্চ ৭১-এর অনুষ্ঠান থেকে আটকের পর সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাসহ ১৬ জনের বিরুদ্ধে। রাজধানীর শাহবাগ থানায় পুলিশের দায়ের করা মামলায় ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় তাদের। পুলিশ পাহারায় আদালতে তোলার সময় কথা বলেন অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না।
মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা সন্ত্রাসের বিরুদ্ধে বলি?
তদন্ত কর্মকর্তা তাদের কারাগারে রাখার আবেদন করেন।
বাংলাদেশে কায়েম হবে না। সেই হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এই আসামিরা গোপন ষড়যন্ত্রের অংশ হিসাবেই, হাসিনাকে ফিরিয়ে আনার নীল নকশার অংশ হিসাবেই এই মিটিংটা একত্রিত হয়েছে। ইতিপূর্বে।
শুনানি শেষে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক।
সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক। আজ আমরা কোর্টে এটাই সাবমিশন করেছি যে আজকে এই স্বাধীন বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা, একজন সাংবাদিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সহ আরও অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, তাদের সাথে ওপেনে মব করা হলো এবং তাদেরকে লাঞ্ছিত করা হলো, যেখানে তারা ভিকটিম হয়েছে, অথচ তাদেরকেই আবার কোর্টে এনে গ্রেপ্তার দেখানো হচ্ছে, তাও আবার সন্ত্রাস বিরোধী আইনে।
পরে তাদের কারাগারে নিয়ে যাওয়া হয়। Shaker Adnan, Channel I, Dhaka.